পুরীতে আছি, আর এই পুরীতে দাঁড়িয়ে আমি একটা জাস্ট ব্লগটা বানাচ্ছি, কারণ আমার মনে হয় যে আপনাদের একটা জানা ভীষণ জরুরি, কারণ আমাদের সাথে যেভাবে স্ক্যামটা হয়েছিল সেটা যেন আপনাদের সাথে না হয়, তো সেই জন্যই মেনলি আমি ভিডিওটা করছি। তো আমরা যেহেতু অনেকজন, প্রায় 11 জন মতো এসেছি আমাদের ফ্যামিলি থেকে, তো এর জন্য আমরা হোটেলটা বুক করেই এসেছি। কিন্তু মেনলি আমরা হোটেলটা কী দেখে বুক করি, এখন তো গুগল ভীষণ কাজ দেয়, তো এই জন্য আমরা হোটেলটা গুগল দেখে বুক করেছিলাম। তো মেনলি আমাদের পেমেন্ট করা হয়ে গেছিলো, কারণ যেহেতু বলেছিলো ওরা 50,000 পেমেন্ট করতে, কিন্তু আমরা করিনি, কারণ যেহেতু টিকিট কাটা ছিল না। আগে আমরা হোটেল বুক করে তারপর টিকিট কেটেছি, কারণ আপনারা তো সবাই জানেন এখন 2 মাস করে দিচ্ছে টিকিট কাটা। তো এর জন্য আমরা 5,000 5,000 পেমেন্ট করেছিলাম। আর তার থেকে বড় কথা, এবার যখন পেমেন্ট করেছে ওরা কী করেছে, একটা কপি পেস্ট করে একটা জিনিস দিয়ে দিয়েছিল, একটা বিল দিয়ে দিয়েছিল। তো ঠিক আছে, আবার যখন আমাদের টিকিটটা কনফার্ম হয়ে গেছে, তো তখন আমরা আবার বিলটা পেমেন্ট করেছি, করবো বলে আমার বর 10,000 টাকা নিয়েছে বাড়ি থেকে, যে না হ্যাঁ 50,000 পেমেন্ট করে বাকিটা হোটেলে গিয়ে করা যাবে। তো সেই সময় মানে আমি জানি না সত্যি জগন্নাথ দেবের জন্য আমরা বেঁচে গেছি কি না। আর আমরা যখন বলছি যে ওখানে কী কী ফেসিলিটি ছিল শুনুন, ওখানে ছিল হোটেলের পার্কিং, গাড়ি পার্কিং ফ্রি, তারপর সুইমিং পুল ফ্রি, ড্রপ করা ফ্রি, মানে স্টেশন থেকে আমাদের আনা নেওয়া, আনা আবার দিয়ে আসা সেটা ফ্রি, সকালে ব্রেকফাস্ট ফ্রি। এবার আমি কি করতে এবার বলেছিলাম যে ওখানে কি অ্যাটাচ বাথরুমের সঙ্গে কি বাথটাব আছে, সেটাও ফ্রি। মানে আমরা যেটা বলছি সেটা বলছে অ্যাভেলেবেল আছে, মানে কোনোটা বলছে না যে অ্যাভেলেবেল নেই। এবার মানে জানি না সত্যি জগন্নাথ দেবের কৃপা কি না, আমরা যখন করছি। আর তার আগে একজন 2 মাস আগে হোটেলে মানে পুরীতে এসেছিলো, তো সে বলছে, যখন আমরা হোটেলের নামটা বললাম যে তখন বলছে না এই নামে নাকি কোনো হোটেলই নেই পুরীতে, এই নামে কোনো হোটেলই নেই, জাস্ট গুগলে scam. এবার তার থেকে বড় কথা যে ও মানে যে আমাদের বিলটা ওরা পাঠিয়েছে ফোনে, আমি দেখছি যে বিলটা যদি থাকে অবভিয়াসলি ওর মানে আমার হাজব্যান্ডের হোয়াটসঅ্যাপে আছে, আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তো সে বলছে যে এই যে হোটেলটা সেটা নাকি দীঘাতে আছে, মানে দীঘার হোটেলের ছবিটা পুরীর হোটেল বলে চালিয়ে কপি পেস্ট করে সেটা আমাদেরকে বিলটা পাঠিয়েছে। ইভেন মানে যে বিল হয় সেখান থেকে সরু একটা ব্ল্যাক কালারের দাগ আছে, আমি মানে ও আসলে আমি তোমাকে মানে আপনাদের দেখাতে পারতাম, মানে এরকম সরু দাগের মতো বিলটা, মানে ওইটা যে কপি পেস্ট করা সেটা পরে ও যখন বললো যে না এই নামে কোনো হোটেল নেই, তখন আমরা মানে জাস্ট অবাক হয়ে গেলাম যে তাহলে আমরা কী করলাম। নামটা শুনলে তোমরা জাস্ট চমকে যাবে, হোটেলটার নাম ডলফিন। তখন এবার দীঘাতে তো একটা ডলফিন আছে, সেটা ভেতরে, সরি পুরীতে একটা ডলফিন আছে, সেটা ভেতরের দিকে, কিন্তু ওরা বলছে না ডলফিন হোটেলটা এখানে নতুন হয়েছে, সেই একদম পুরীর কি বললো, একদম 1-2 মাস হয়েছে চালু হয়েছে, কি লাইট হাউসের ওদিকে না কোথায়। এবার সব আমরা দীঘা যেভাবে সচরাচর যাই, পুরীতে সেভাবে যাওয়া হয় না, আসা হয় না। আমরা না জাস্ট শখ হয়ে গেছি যে কি হলো, তাহলে আমরা তাহলে স্টেশনে এসে দাঁড়াতাম বা আমরা বিলটা পেমেন্ট করতাম। ওরা বলছে যে হ্যাঁ হুঁ সব কিছু তো আমরা পেমেন্ট করে আমরা তাহলে স্টেশনে এসে দাঁড়িয়ে থাকতাম, আমাদের চেক গাড়ির জন্য ওয়েট করতাম, আর এদিকে কোনো গাড়ি এসে নামছিল না, বিশ্বাস করো। তারপর আমরা আসল ডলফিনে ফোন করলাম, সেখানে বলল যে না এরকম scam হচ্ছে, এটা আমাদের পুরীতে একটাই ডলফিন আছে, সেটা ডলফিন, সেটা ভেতরের দিকে, not a sea facing. আর আমাদের যেটা বলেছিল সেটা কিন্তু সি ফেসিংও বলেছিল। তো যাই হোক, আমাদের যে 10,000 টাকাটা বেঁচে গেছে সেটাই অনেক, নইলে আমাদের হোটেল ভাড়ার পুরোটা জলে যেত। আর মানে এরকমভাবে গুগলে যখন দেখবে, যখন সার্চ করবে, তো প্লিজ বুঝে শুনে তারপর করো, নইলে এভাবে কিন্তু হোটেলের মানে এভাবে তোমাদের কষ্টের টাকা জাস্ট চলে যাবে, মানে এত কষ্ট করেও পাবে না। তো প্লিজ মানে চোখ কান খোলা রেখে করো। আমি চাই না যে এটা আমাদের সাথে যেটা হয়েছে সেটা তোমাদের সাথেও হোক, তো এর জন্যই আমি আর এই ভিডিওটা করা। আর প্লিজ এটা আমি জাস্ট একটা মানে কি বলবো, একটা সতর্ক দেওয়ার জন্য বলেছিলাম, তো এটাতে কিন্তু কেউ কোনো খারাপভাবে নিও না। সো thank you, আর ভালো থেকে সুস্থ থাকা, জয় জগন্নাথ।